নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় দারুণ কিছু করছেন। সো আজকের এই রিডিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিডিং, যেখানে আমরা জানব আপনি কার ম্যানিফেস্টেশন, অর্থাৎ কে বা কারা আপনাকে নিজের জীবনে আকর্ষণ করেন অথবা ম্যানিফেস্ট করেন, কার আপনি ইচ্ছা পূরণ। আজকে আমরা সেটাই জানব। অন্যান্যবারের মতন এখানে আমরা রেখেছি দুটি গ্রুপকে। নাম্বার ওয়ানে রয়েছে ফিনিক্স আর নাম্বার টুতে রয়েছে স্বয়ং ম্যানিফেস্টেশনের কার্ড the manifestation. যারা প্রথম গ্রুপের সাথে রিডিংকে দেখতে চান তারা ফিনিক্স কার্ডের সাথে কন্টিনিউ করুন, আর যারা ম্যানিফেস্টেশনের সাথে রিডিং দেখতে চাইছেন তারা ম্যানিফেস্টেশন কার্ড অথবা সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটি রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। তো চলুন প্রথমেই আমি আমার প্রথম গ্রুপকে দিয়ে রিডিং শুরু করছি। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot রিডিং সংক্রান্ত বিষয়ে আপনারা খোঁজ নিতে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। তো চলুন শুরু করে দিই। প্রথম কার্ড অর্থাৎ the Phoenix card যারা বেছে নিয়েছেন, অ্যাকচুয়ালি জানেন তো আপনি নিজেও নিজের জীবনে অনেক কষ্ট পেয়েছেন, আপনি নিজে নিজের জীবনে বহুবার নিজেকে ভেঙে গড়েছেন, আপনি বহুবার সেই দুঃখ কষ্ট না পাওয়া যন্ত্রণার আগুনে দগ্ধ হয়েছেন, তবু আপনি পরিস্থিতির সামনে না মাথা নত করবার মানুষ নন। আপনি বর্তমানে পরিস্থিতির সাথে যুঝতে যুঝতে একটা ফায়ারি পার্সোনালিটিতে পরিণত হয়েছেন। এখন দেখবেন যে আর কোনো কিছু হলেই আপনি সেভাবে আর ভয় পেয়ে যান না, কোনো কিছু হলেই আপনি সেভাবে আর কষ্ট পেতে শুরু করেন না, কেননা আপনি জানেন কষ্ট পেয়ে বা ভয় পেয়ে কোনো লাভ হয় না, পরিস্থিতির সাথে লড়াই করতে শিখতে হয়। এবং এই যে আপনি আপনার জীবনে অনেক কষ্ট পেয়ে বলুন বা কঠোর পরিস্থিতির সাথে লড়াই করেই হোক, আপনি নিজের জীবনে নিজেকে এত সুন্দর একটা জায়গায় আস্তে আস্তে তৈরি করছেন এবং নিজের পার্সোনালিটি বলুন সমস্ত দিকে আপনি একটা ডেভেলপ করছেন, নিজেকে গড়ে তুলছেন আপনি, তো সেটার কারণে না অনেকেরই আপনাকে দেখে আকর্ষণীয় বা আকর্ষণীয়া বলে মনে হতে পারে এবং আপনি কোথাও গিয়ে নিজের দিকে অনেক ব্যক্তিকেই আকৃষ্ট করার বা আকর্ষণ করার একটা যে একটা ক্ষমতা, এটাকে আপনি ডেভেলপ করেছেন। আপনি নিজেও কোথাও গিয়ে নিজের উপর কাজ করেছেন, অথবা আপনার নিজের কোনো পার্সোনাল ম্যানিফেস্টেশন থাকতে পারে যার জন্য আপনি নিজেকে সুন্দর করে পজিটিভ করেছেন, অনেক নেগেটিভিটির মাঝেও আপনি ভেঙে পড়েননি, আর তার কারণে আপনি আশপাশের বহু মানুষের যে প্রশংসা বলুন বা অনেক অ্যাডমায়ারার বলুন সেটাকে আপনি আপনার দিকে টেনে নিয়েছেন। সো এখানে দেখবো যে ওয়াও, এটা দড়াম করে একটা লাফিয়ে একটা কার্ড উঠে এলো। আচ্ছা, সো এখানে এটা বলা যেতে পারে যে আপনার অনলাইন কোনো কানেকশন বা কোনো দূর সম্পর্কের কোনো মানুষ থাকতে পারেন যার সাথে হয়তো আপনার সামনাসামনি বা কাছাকাছি দেখা সাক্ষাৎ হওয়ার চান্স কম, বা তিনি আপনার বাড়ির কাছাকাছি থাকলেও সেই ব্যক্তির সাথে আপনার সামনে থেকে এসে একটা কমিটেড সম্পর্ক হওয়া বা কোনো কিছু হওয়ার একটা যে চান্স সেটা একটু কম আছে। এই ধরনের কোনো মানুষ আপনাকে ম্যানিফেস্ট করছেন। এটা অনলাইন সম্পর্ক হওয়ার চান্স বেশি, এটা লং ডিস্টেন্স Relationship হওয়ার চান্স বেশি, বা যদি সেটা নাও হয়ে থাকে এটা এমন কোনো সম্পর্ক যেটা দেখলে একটু দূর থেকে যে সম্পর্ক, একটু দূরের সম্পর্ক বলে আমাদের মনে হয়, অথবা এখানে মানসিক দূরত্ব থাকতে পারে। এখানে দূরত্ব কোনো না কোনো ফর্মে তো এখানে রয়েছে। এই মানুষটা বিদেশে কোনো কাজ করতে পারেন, অথবা ইনি বাড়ির থেকে দূরে কোথাও যাওয়ার প্ল্যান করছেন, এরকমও হতে পারে। হয়তো বর্তমানে ইনি বাড়ির কাছাকাছি আছেন বা বাড়িতেই রয়েছেন, কিন্তু এনার একটা ইচ্ছা রয়েছে যে উনি ভবিষ্যতে বাড়ির থেকে দূরে কোথাও যাবেন, অথবা তিনি বাড়ির থেকে দূরে গিয়ে আপনার সঙ্গে কোথাও থাকবেন। এই ধরনের পরিকল্পনা ওনার মধ্যে কাজ করতে পারে। আচ্ছা, নেক্সট আরো আমরা দেখব, আরো কার্ড নেব। বাবা, এই মানুষটা না আপনার প্রতি একদম লো কি অবসেসড বলা যেতে পারে। এই মানুষটা আপনার প্রতি বেশ ভালো রকম ভাবে অনুরক্ত বলুন, অবসেসড বলুন, আপনি এনার কাছে জেদের মতন হয়ে গিয়েছেন। ইনি এখানে ডেভিল কিন্তু রিপ্রেজেন্ট করে কোনো না কোনো আনহেলদি অ্যাটাচমেন্টকে, মানে আপনার সাথে হতে হবে এই বিষয়টা এই মানুষটাকে এতটা বেশি আর কি মানে অবসেসড করে রেখেছে, এতটা বেশি মানে তাকে ইলিউসিভ একটা বিষয়ের মধ্যে, একটা যেন মোহ মায়ার মধ্যে আকৃষ্ট করে রেখেছে যে সেই ব্যক্তিটা দিনকে দিন এই ধরনের চিন্তাভাবনা যে আপনার সাথে হতেই হবে এরকম বিষয়ের উপর কিন্তু উনি মানে অ্যাটাচড হয়ে পড়ছেন। এখানে ওনার অ্যাটাচমেন্টের এনার্জিটা হলো বেশি। এবং যেহেতু এখানে ডেভিল এলো, এখানে আরেকটা কথা আমরা বলতেই পারি, সেটা হলো উনি যেহেতু আপনার প্রতি অতিরিক্ত বেশি অ্যাটাচড বা এখানে অ্যাটাচমেন্টের এনার্জি, কোডিপেন্ডেন্সির এনার্জি বেশি, তার কারণে এটা আপনাদের মধ্যে একটা মানসিক দূরত্ব সৃষ্টি করছে। এবং আপনি হয়তো তার প্রতি বর্তমানে একটু হলেও বিরক্ত, আপনি একটু হলেও কথাবার্তা কম বলছেন। এটা যে একটা মেন্টাল ডিস্ট্যান্স বা এনার্জেটিক ডিস্ট্যান্স, এটা এই ব্যক্তির অতিরিক্ত বেশি অবসেসড হয়ে যাওয়া, অতিরিক্ত বেশি আপনার প্রতি কোডিপেন্ডেন্সির এনার্জিতে চলে আসা, সেটার জন্য এটা একটা কারণ হতে পারে। নেক্সট এখানে এটাও বলা যেতে পারে যে এখানে ওই ব্যক্তির আপনার প্রতি কোনো না কোনো ফিজিক্যাল ডিজায়ার, সেক্সুয়াল অ্যাট্রাকশন, এই ধরনের যে বিষয়গুলো সেটা কিন্তু অতিরিক্ত বেশি। মানে এখানে একটা এমন ধরনের প্যাশন আছে, মানে র প্যাশন এখানে কাজ করে সেই ব্যক্তির মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে।
সো এখানে ডেভিল কিন্তু শুধুমাত্র একটা দিককে নয়, অনেক কিছুকেই কিন্তু মানে রিপ্রেজেন্ট করে। Devil is a dynamic potential card. Okay, so এখানে যেহেতু এই ব্যক্তি অতিরিক্ত পরিমাণে আপনার প্রতি অবসেসড, এটা কিন্তু একটা এর হার্ট ব্রেকের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমরা যখন কোনো কিছুর প্রতি অতিরিক্ত পরিমাণে অবসেসড হয়ে যাই, অতিরিক্ত পরিমাণে আনহেলদি অ্যাটাচমেন্ট এসে যায়, কোডিপেন্ডেন্সি এসে যায়, তখন ইউনিভার্স বারবার আমাদেরকে আর সেই কানেকশনটাকে টেস্ট করতে শুরু করে। তখন না মানে সেখানে হার্ট ব্রেক হওয়া, সেখানে ট্রিগার হয়ে যাওয়া, এই ধরনের যে এনার্জিটা সেটা কিন্তু চলে আসে। এই ব্যক্তি আপনার থেকে কোনোভাবে দূরে গিয়েছেন এবং সেখানে তার যে একটা হার্ট ব্রেক, এটা একটা কাজ করতে পারে। নেক্সট এখানে আপনাদের কোনো একটা সম্পর্ক, কোনো লং ডিস্টেন্স বা অনলাইন সম্পর্ক 3 মাস 3 বছর এরকম সময় ধরে স্টাক পজিশনে রয়েছে বা দূরে চলে গেছে, সেখানে যোগাযোগ নেই, এই ব্যক্তি আপনাকে কিন্তু কোনো রকমভাবে ম্যানিফেস্ট করতে পারেন। সো এই ধরনের একটা ইন্ডিকেশন এখানে পাওয়া যাচ্ছে। আপনিও কিন্তু এই সম্পর্কটার জন্য একটা টাইমে প্রচুর কষ্ট পেয়েছিলেন, আপনি কিন্তু প্রচুর কেঁদেছেন, কষ্ট করেছেন, কিন্তু সেখান থেকে আপনি ঘুরে দাঁড়িয়ে সেই লড়াইটা দিতে পেরেছেন। এটাই সেই মানুষটাকে সব থেকে বেশি আকৃষ্ট করেছে আপনার দিকে, তাকে রীতিমতন কোডিপেন্ডেন্সির এনার্জিতে আপনার দিকে নিয়ে চলে এসেছে। এবং এই মানুষটা না এমনই ধরনের মানুষ, আপনাকে দেখে আকৃষ্ট হচ্ছে। সেই যে আগুনের কাছে যেরকম মথ প্রজাপতি একদম ড্রন হয়ে আসে, একদম চলে আসে, ঠিক সেরকমভাবে উনি আপনার দিকে আসতে চাইছেন, বাট সেখানে উনি কোথাও গিয়ে আর কি প্রপার ডিসিশন নিতে পারছেন না। উনি ভয় পেয়ে যাচ্ছেন যে যদি আমি যাই, যদি এখানে রিজেক্টেড হই, এটা কি হবে। এবং এখানে এই মানুষটা দেখতে পাওয়া যাচ্ছে যে যদি এখানে 3 মাস 3 বছর, যদি আপনাদের মধ্যে যদি 3 বছর, এটা যদি অনেক লং এতে হয়, যদি বছর তিনেক ধরে আপনাদের এই সম্পর্কটা ডিস্টারবেন্সের জায়গায় চলে গেছে, এবং সেখানে এটা দেখতে পাওয়া যাচ্ছে যে বিগত 6 মাস 3 মাস এরকম টাইম ধরেই এই মানুষটা আপনাকে কোথাও গিয়ে ম্যানিফেস্ট করতে শুরু করেছেন। এই মানুষটা এবার মরিয়া হয়ে উঠেছেন, কিন্তু এখানে উনি কোনো প্রপার ডিসিশনও নিতে পারছেন না, এটা ওনার শর্টকামিংস। এই মানুষটার সিদ্ধান্তহীনতায় একটা ভোগার সমস্যা কিন্তু রয়েছে। ইনি হতে পারেন কোনো ফায়ার বা এয়ার সাইন। সো এবার উনি এই সম্পর্কটা যেখান থেকে উনি দূরে গিয়েছিলেন, মুখ ফিরিয়ে নিয়েছিলেন, সেখানে এবার উনি হার্ডওয়ার্ক করতে চাইছেন। এবার উনি চাইছেন যে যাই হয়ে যাক, what ever it takes, আমি এটার উপর কাজ করব। এবং এটা না একটা কর্মের ন্যায় বিচার, যে যে জিনিসটাকে আমি এককালে অবহেলা করেছি, অকারণে কষ্ট দিয়েছি, সেই জিনিসটার জন্য আজকে আমি মাথা কুড়ছি। এটা একটা কর্মের ন্যায় বিচার, বা বলতে পারেন যে ভাগ্যের চাকা, কর্মের চাকা, সেটা এবার আপনার দিকে ঘুরে গেছে, মানে টেবিল এবার আপনার দিকে টার্ন হয়ে গিয়েছে। আচ্ছা, ইনি আপনাকে ডেঞ্জারাসলি মিস করতে শুরু করেছেন, ইনি আপনাকে ডেঞ্জারাসলি মিস করছেন এবং ইনি এখানে আপনার থেকে একটা কমিউনিকেশন চান। ইনি চান যে যা কিছু এই মুহূর্তে স্টাক অবস্থায় আছে, কোনো মুভমেন্ট নেই, সেখানে একটা কিছু মুভমেন্ট আসুক, একটা কোনো স্পিড আসুক, এটা হচ্ছে ওনার মূল চাহিদা বলতে পারেন।
গ্রুপ ওয়ানের রিডিংটা কিন্তু মানে বেশ কি বলবো straight forward types reading. Yes, এখানে কিন্তু উনি চাইছেন একটা রিইউনিয়ন, একসাথে কামিং ব্যাক টুগেদার, সম্পর্কটাকে একটা রিবর্ন করতে চাইছেন এবং আগামী 3 মাসও কিন্তু আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট হতে পারে এবং অক্টোবর মাস আপনাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট হতে পারে। এবারে দেখতে পাচ্ছি আমি যে অক্টোবর মাস কিন্তু অনেকের জন্য যে দীর্ঘদিন আমি যে রিডিংগুলো করে যাচ্ছি, তো সেখানে আমি দেখতে পাচ্ছি যে অক্টোবর মাস আপনাদের জন্য কিন্তু প্রত্যেকের জন্যই বেশ ইম্পর্টেন্ট। ওই সময় বেশ কিছু কসমিক ইভেন্টও রয়েছে, আর এই সময় না অনেকেই মানে মেন্টাল ক্ল্যারিটি পাবেন, অনেকেই আর কি হারানো মানুষকে ফিরে পাবেন, মানে যা হবার আর কি ভালোর জন্য যা হবার সেটা হয়ে যাবে। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে এবং পজিটিভিটির সাথে যুক্ত হবার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকে এটুকুই। এবার আমরা চলে যাচ্ছি সোজা আমাদের পরবর্তী গ্রুপ অর্থাৎ the manifestation কার্ডের সাথে। এখানে ম্যানিফেস্টেশন কার্ডটি কিন্তু বেশ মজার, জানেন তো, মানে এককালে বা এখনো পর্যন্ত আপনি এক বা একাধিক ব্যক্তিকে ম্যানিফেস্ট করে থাকতে পারেন এবং সেগুলোতে হয়তো আপনি খুব বেশি পজিটিভ রেসপন্স পাননি। আপনার মনে হয়েছে যে যাকে আমি ম্যানিফেস্ট করেছি সে তো আমার থেকে দূরেই চলে যাচ্ছে, বা যাই হোক কিছু এখানে প্রবলেম হচ্ছে, ম্যানিফেস্টেশন বলে বোধহয় কিছু হয় না, কিন্তু তবুও আপনি এই ম্যানিফেস্টেশন জিনিসটার প্রতি যেন বেশ অনুরক্ত হয়ে গিয়েছেন। ম্যানিফেস্টেশন জিনিসটার প্রতি যেন আপনার মধ্যে কোথাও থেকে একটা অ্যাডিকশন ক্রিয়েট হয়ে গিয়েছে। আর এখানে এটা দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি যাদেরকে ম্যানিফেস্ট করেছেন বা করেন বা এখনো পর্যন্ত করে চলেছেন, তো তারা হয়তো আপনাকে দূর থেকে দেখছে, আপনাকে হয়তো এসে কিছু বলছে না বা কিছু যে ডিরেক্ট কমিউনিকেশনের জায়গায় হয়তো সেখানে ল্যাক আছে। হয়তো আপনার সাথে আপনি ম্যানিফেস্ট করছেন, আপনার সাথে এক আধবার কথা বললো, বলার পর আবার হোল্ড ব্যাক করে গেল, আবার আপনাকে ব্লক করে দিল, আবার কিছুদিন বাদে ফিরে এলো, আবার ব্লক করে দিল। এই যে অন অ্যান্ড অফ সিচুয়েশন কিন্তু এখানে চলেছে। কিন্তু কোথাও গিয়ে এবার সেই সব ব্যক্তিরাই আপনাকে উল্টে ম্যানিফেস্ট করতে শুরু করেছে। এই ব্যক্তিরা না আপনাকে রীতিমতন ম্যানিফেস্ট করছেন আর দূর থেকে আপনার দিকে মানে তাকিয়ে রয়েছেন, ম্যানিফেস্ট করছেন আর দূর থেকে আপনার দিকে তাকিয়ে রয়েছেন, যে লক্ষ্য করছেন আপনার সব গতিবিধি, আপনাকে স্টক করা, অথবা ওনার যদি কোনো বন্ধু বান্ধব থেকে থাকে তার প্রোফাইল থেকে আপনাকে স্টক করা, এই ধরনের যে বিষয়গুলো ওনারা করছেন। আর আপনি ভাবছেন যে ঠিক আছে বাবা, আমার ম্যানিফেস্টেশন কি কাজ করলো কি করলো না বুঝতেই পারছি না। আপনার নিজেরও না এক বা একাধিক ম্যানিফেস্টেশন থাকতে পারে। আপনি এক বা একাধিক ব্যক্তিকে মানে টেলিপ্যাথিক মেসেজ পাঠানো বা কোনো রকম ভাবে কল ম্যানিফেস্ট করা, সবকটা যে আপনার একযোগে রোমান্টিক ইন্টারেস্ট তা নয়, কিন্তু এখানে এক বা একাধিক ব্যক্তি থাকার চান্স কিন্তু বেশি, একাধিক ব্যক্তি এখানে থাকার চান্সটা বেশি। আচ্ছা, সেই ব্যক্তি এই মুহূর্তে যদি আপনার সাথে কথা না বলে তবে তার কারণ হলো তিনি এই মুহূর্তে ডিপ মেডিটেটিভ যে স্টেট তার মধ্যে রয়েছেন। তিনি এই মুহূর্তে যে এনার্জি কোথা থেকে এতদিন উনি রিসিভ করেছেন আপনার কাছ থেকে, এই সব কিছুকে উনি নিজের মধ্যে ডাইজেস্ট করছেন এবং চুপচাপ রয়েছেন এবং কোথাও গিয়ে সেই ম্যানিফেস্টেশনটাকে ফিরিয়ে দেওয়ার, অর্থাৎ আপনাকে ম্যানিফেস্ট করারও চেষ্টা করছেন, রিটার্ন ব্যাক হচ্ছে আর কি বিষয়টা। আর এখানে কিন্তু একটা ম্যারেজ উনি চান আপনার কাছ থেকে। এখানে অতীতে হয়তো আপনি কারোর কাছ থেকে ম্যারেজ চেয়েছিলেন, ম্যারেজ ম্যানিফেস্ট করেছিলেন, এবার সেই ব্যক্তি আপনাকে কেন্দ্র করে একটা ম্যারেজকে ম্যানিফেস্ট করছেন। উনি আপনার সাথে এবার coming back together, happily ever after, family kind of dynamic, একসাথে থাকা, লিভ টুগেদার, এই ধরনের যে বিষয়, মানে একসাথে মোট কথা থাকা, এই ধরনের বিষয়কে এবার উনি ম্যানিফেস্ট করে চলেছেন। সো এখানে কিন্তু বিবাহের কার্ডই কিন্তু এসেছে। এখানে again bottom of the deck হচ্ছে 4 এম্পেরার কার্ড। হতে পারে সেই ব্যক্তি এই মুহূর্তে নিজেকে দেখাচ্ছেন যে আমি আমার পাওয়ারে আছি এবং আমার কাছে আমার ইগো, সেলফ রেসপেক্টই শেষ কথা, কিন্তু মনে মনে কোথাও গিয়ে উনি আপনাকে ম্যানিফেস্ট করছেন। এবং এখানে না আপনাদের মধ্যে যখন কোনো কিছু গতি পাবে তখন কিন্তু হঠাৎ করেই মানে অ্যাব্রাপ্টলি সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এই 4 কার্ড 4 নাম্বারটি কিন্তু সেই ধরনের হাই প্রিস্টেস। এই ব্যক্তির ইনটিউশন এনাকে এই মুহূর্তে বলছে যে আপনি কোনো একভাবে ওনাকে, ওনার জন্য বেটার, ওনাকে আপনিও মেন্টাল এনার্জি, হিলিং এনার্জি কোনো এককালে দিয়েছেন এবং সেটার জন্য উনি এবার আপনাকে সেই হিলিং এনার্জি হয়তো প্রেরণ করছেন, ফিরিয়ে দিচ্ছেন, জেনে বা না জেনে এবার উনি আপনাকে সেই হিলিং এনার্জি ফিরিয়ে দিচ্ছেন। এবং এখানে এটা দেখে মনে হচ্ছে না যে সেই ব্যক্তি আপনাকে কোনো না কোনো টেকনিক নির্দিষ্ট প্রয়োগ করে ম্যানিফেস্ট করছেন, 369 বা 777 লিখছেন, মিরর দেখছেন, অ্যাফার্মেশন বলছেন, এরকম কিছু করছেন, তা কিন্তু নয়। এখানে উনি কোথাও গিয়ে নিজের অবচেতন মনের মধ্যে নিজের অজান্তে আপনাকে ম্যানিফেস্ট করছেন এবং কোথাও গিয়ে সেই ইউনিভার্সের যে পবিত্র শক্তিগুলো তাকে বলছে যে এই মানুষটা তোমার জন্য ভালো, এই মানুষটার কাছে তুমি সেফ, এই মানুষটার কাছে তোমার ওয়েলবিইং। তো তার কারণে তারা কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছে। এটা তাদেরকে ইউনিভার্স বলছে যে মানে এ তোমাদের জন্য ভালো। তো সেই কারণে সেই ব্যক্তির মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা ম্যানিফেস্টেশনের এনার্জি কাজ করছে। যদিও আপনি মানে আপনাকে এসে সে কিছু বলছে না, সে এম্পেরর মোডেই রয়েছে, বাট এখানে ম্যানিফেস্টেশন কাজ করছে। ইয়েস, এখানে queen of pentacles, queen of pentacles, সেই ব্যক্তি আপনার প্রতি কেয়ারিং হতে পারেন, নার্চারিং হতে পারেন, কিন্তু উনি না মুখের ওপর এসে বলেন না, উনি মুখের উপর এসে বলেন না, উনি প্রপোজ করেন না, উনি কমিটমেন্ট এখনো পর্যন্ত দেন না। উনি এই সমস্ত চিন্তাভাবনাকে হোল্ড করে রেখেছেন। এখন কাইন্ড অফ ওনার অবচেতন মন ওনাকে গাইড করছে যে আপনি ওনার একদম ডিভাইন কাউন্টার পার্ট, কেন এত ভালো ভালো এনার্জি উনি আপনার থেকে রিসিভ করেছেন, এই ধরনের যে বিষয়গুলো এবার কিন্তু ওনার মনের মধ্যে কাজ করতে শুরু করছে।
সো গ্রুপ 2 একটু হলেও কমপ্লিকেটেড এনার্জি। আচ্ছা, টেন অফ পেন্টাকলস, এই ব্যক্তিটা আপনার সাথে ফুলফিলমেন্ট, স্টেবল এনার্জি, ব্যালেন্স, হারমোনিতে থাকা, এই ধরনের কোনো কিছুকে উনি কিন্তু দেখতে চান। এটা ওনার অবচেতন মনই ওনাকে বলছে এবং ওনার অবচেতন মনের যে সিস্টেম, যে মেকানিজম, সেটা এমনই হয়ে রয়েছে যে উনি নিজের অজান্তেই আপনাকে ম্যানিফেস্ট করছেন, নিজের অজান্তেই উনি আপনাকে আকর্ষণ করে চলেছেন। আচ্ছা, সো ইনি হলেন মানে বুদ্ধি করে কথা বলতে পারেন, ইনি প্যাশনেট আপনার প্রতি যথেষ্ট, বাট সেই প্যাশনটাকে কন্ট্রোল করে উনি মানে জীবনকে কি করে সুন্দরভাবে আনন্দ করা যায়, কি করে আপনার সাথে একটা সুন্দর হ্যাপিলি এভার আফটার যে এনার্জিতে আসা যায়, সেগুলোকে উনি বুদ্ধি করে করছেন। উনি যে রাশ ডিসিশন নিচ্ছেন আবেগপ্রবণ হয়ে এরকমটা কিন্তু নয়, উনি যথেষ্ট বুদ্ধি করে, বুদ্ধি খাটিয়ে বিষয়গুলো করছেন। ইয়েস, উনি আপনার সাথে একটা স্টেবল, একটা ফুলফিলমেন্ট, ইকুয়াল শেয়ারিং, এই সমস্ত কিছু কিন্তু উনি দেখেন এবং উনি কিন্তু সেটাই আপনার কাছ থেকে ম্যানিফেস্ট করে চলেছেন। এবং এখানে এই সম্পর্কটা একটা সুন্দর সম্পর্কে ব্লুম হয়ে যাওয়ার চান্স কিন্তু বেশি। যতই এম্পেরারের মতন উনি বসে থাকুন না কেন, হঠাৎ করে সাডেনলি কিছু একটা হবে, সাডেন কোনো রিয়েলাইজেশন হবে এবং সেখানে গিয়ে ওই ব্যক্তির যে ম্যানিফেস্টেশন সেটা পূর্ণ হবে। হঠাৎ করে সাডেনলি উনি আপনাকে এসে কিছু বলতে পারেন, কোনো রকমভাবে ওনার সাইলেন্স ব্রেক করতে পারে, বা আপনাদের মধ্যে হঠাৎ করেই এসে কেউ কাউকে কিছু জানানো, ওই যে বললাম না ফোরের এনার্জি আছে এখানে, টাওয়ারের এনার্জি আছে এখানে, হঠাৎ করেই কিছু একটা হয়ে যাওয়া, হঠাৎ করেই কমিটমেন্ট, হঠাৎ করেই বিয়ে ঠিক হওয়া, হঠাৎ করেই এনগেজমেন্ট হওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু এখানে হতে পারে। সো এই ছিল আপনাদের জন্য আজকের রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।